মেজর ডালিম কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। মিনহাজুল আরিফিন সিদ্দিকী নামের এক ব্যক্তিকে মেজর ডালিম বলে চালিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। সোমবার সারাদিন
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একটু মাত্র ধৈর্য ধরুন, তারপরে মূল প্রতিবেদনটি আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে top of the country Major Dalim, সকল জায়গায় তাকে নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। কিন্তু তার মধ্যে একটা বিষয় হচ্ছে কি, মানে কিছু সংখ্যক লোক আছে যে গুজবে ভালোবাসে। তো সেই সংখ্যক লোকদের জন্য আজকের মূলত এই ভিডিওটা। তো তারা বলতেছে যে মেজর ডালিম বেঁচে নাই, মিনহাজুল আরিফ সিদ্দিকী মূলত মেজর ডালিম সাজছে। আসুন দেখি আগে আপনাদেরকে ভিডিওর অংশটা দেখাই, তাহলে বিষয়টি বুঝতে পারবেন যে মূল ঘটনাটা কি।
মেজর ডালিম এখন টক অব the country. তার টানা 2 ঘন্টা 3 মিনিটের সাক্ষাৎকারে উঠে এসেছে শেখ মুজিব, জিয়াউর রহমান সহ 1975 সালের 15ই আগস্টের লোমহর্ষক সব বর্ণনা। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে চালানো তার সাক্ষাৎকার লাইভ দেখেছে রেকর্ড সংখ্যক মানুষ। যদিও এই ব্যক্তি মেজর ডালিম কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। মিনহাজুল আরিফিন সিদ্দিকী নামের এক ব্যক্তিকে মেজর ডালিম বলে চালিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। সোমবার সারাদিন ওই ব্যক্তির ছবির সাথে লাইভে আসা মেজর ডালিমের ছবি যুক্ত করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। বহু বছর আত্মগোপনে থাকার পর লাইভে হাজির হওয়া মেজর ডালিমের সাথে ওই ব্যক্তির চেহারার মিল থাকা এমন প্রশ্ন উঠেছে। অবশেষে মুখ খুলেছেন মেজর ডালিমের সাথে চেহারায় মিল থাকা ওই ব্যক্তি। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, লিখেছেন, সকালে ঘুম থেকে উঠে দেখি রাতারাতি মেজর ডালিম হয়ে গেছে, আর বট বাহিনী ঝাঁপাইয়া পড়েছে আমার প্রোফাইলে। এর আগে রোববার রাত ৯টার দিকে এক লাইভ টকশোতে কথা বলেছেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম। 2 ঘন্টার সেই লাইভ টকশোতে আয়োজক ও সঞ্চালক ছিলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। টকশোতে মেজর ডালিম 1971 পরবর্তী সময়ের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। কথা বলেছেন তার চাকরি জীবন নিয়ে, তার স্ত্রী এবং তাকে অপহরণ করা সহ বিভিন্ন বিষয়ে। উঠে আসে 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার ইস্যুটিও। সেখানে তিনি দাবি করেন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়নি, তিনি গণঅভ্যুত্থানে মারা গেছেন। মেজর ডালিম বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম বাংলাদেশ বেতারে ঘোষণাও দেন। 75 পরবর্তী
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো সকল কিছু মিলিয়ে এখন আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হয়েছে, বা এই পরিস্থিতি মানে যেটা কি বলতে পারেন আপনারা, যে আসলে যারা মূলত এই গুজবটা ছড়িয়েছে তাদের হয়তোবা মুখে ইতিমধ্যে চুনকালি পড়ে গেছে এটা বের হওয়ার পরে। তো সবকিছু মিলিয়ে আপনার মতামত অবশ্য কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।